নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে স্বাস্থ্যকর একটা জলখাবারের রেসিপি নিয়ে এসেছি। আজ বানাবো oats chilla. ভীষণই সুস্বাদু হয় খেতে, আর খাওয়া তো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু এই oats chilla খেতে পারেন। খুব সহজে বাড়িতে আমি এই oats chilla কীভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন কিছু সবজি আমি কেটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে গ্রেটারে গ্রেট করেও নিতে পারেন। আর নিয়েছি ওটস। ওটসটা আপনারা আপনাদের নিজস্ব পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার একটা বড় বাটি নিয়েছি, বাটির মধ্যে প্রথমে ওটসটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ওটসটা পাঁচ মিনিট জলে ভিজিয়ে তারপরেও রান্নায় ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি দু চামচ বেসন ব্যবহার করছি, আপনারা বেসনের পরিবর্তে সুজিও দিতে পারেন। এবার এই সমস্ত সবজিগুলো এই ওটস এবং বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য কোনো সবজিও দিতে পারেন বা শুধুমাত্র পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু এই চিল্লাটা বানাতে পারেন। যেভাবে আপনার খেতে ভালো লাগবে আপনি সেভাবেই এটা তৈরি করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এই মশলা দেওয়াটা কিন্তু অপশনাল, তবে এই মশলাটা দিলে দারুণ টেস্ট হয় খেতে। আর দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণও কিন্তু স্বাদটা খুব ভালো করে দেবে। এবার এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। খুব বেশি পাতলা কিন্তু তৈরি করার কোনো প্রয়োজন নেই। দেখুন এইরকম মিশ্রণ একটা তৈরি করে নিয়েছি। লবণ দিয়েছি, সবজি থেকেও কিন্তু কিছুটা জল বেরোবে, সেই জন্য খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। যদি মনে হয় মিশ্রণটা একটু বেশি শক্ত হয়ে গেছে তাহলে এই সময় আপনারা একটু জল দিতে পারেন, তবে আমার মিশ্রণে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, একদম ঠিকঠাক আছে। গ্যাসে একটা তাওয়া বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা এবার প্যানের গায়ে ভালো করে মাখিয়ে নেব। খুব বেশি কিন্তু তেল দিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই। একটু তেল বেশি হয়ে গেছিলো সেটা আমি কমিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে হাতায় করে নিয়ে এইভাবে একটা গোল শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও বড় তৈরি করতে পারেন বা ছোট ছোটও তৈরি করে নিতে পারেন। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ এটা মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে রান্না হতে দেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ওপর থেকে আরও একটু তেল দিয়ে দেব। খুবই সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা এবার ব্রাশের সাহায্যে পুরো চিল্লাটার উপরে মাখিয়ে দিলাম।
এবার উল্টে দিয়ে অপর পিঠটাও কিছুক্ষণ ভাজা হতে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখেছি, তাহলে সবজিগুলো একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি ভাজাটা একদম ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন দুদিকটাই কিন্তু বেশ লাল রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এই চিল্লাটা আমি অন্য একটা প্লেটে তুলে নেব। আবার ওই প্যানের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে প্যানের মধ্যে লাগিয়ে দিলাম। এবার হাতায় করে একই রকমভাবে মিশ্রণ নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি একসাথে দুটো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে বড় বড় করে একটাও তৈরি করতে পারেন। এইভাবে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য আমি একসাথে দুটো করে তৈরি করে নিচ্ছি। একই রকমভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিলাম। দেখুন কিছুক্ষণ রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে। এবার ওপর থেকে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলটা ব্রাশের সাহায্যে ভালো করে চিল্লার উপরে মাখিয়ে দিলাম। এবার উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন না, মিডিয়ামে রেখে করবেন, তাহলে দেখবেন সবজিগুলো একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে, ভাজাটাও একদম ঠিকঠাক হয়ে যাবে। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন চিল্লা দুটোই কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, দুদিক থেকেই একদম ঠিকঠাক ভাজা হয়ে গেছে। আর এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এই চিল্লা দুটো আমি অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি oats chilla. আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে চারটে চিল্লা তৈরি হয়েছে। তবে আমি এই চিল্লাগুলো খুব বেশি বড় করিনি, ছোট ছোটোই করেছি। আপনারা চাইলে কিন্তু বড় বড় রুটির মতোও করে নিতে পারেন। সস দিয়ে খেতে পারেন, মেয়োনিজ দিয়ে খেতে পারেন, গ্রিন চাটনি দিয়ে খেতে পারেন, অথবা শুধু শুধুও খেতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর ভীষণই সফট হয়, খেতে অসাধারণ লাগে। আমার আজকের এই oats chilla recipe যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।